মুম্বাইয়ের কাছে লোনাভালা জলপ্রপাতে ঘুরতে গিয়ে স্রোতে ভেসে গেলেন একই পরিবারের সাতজন। তারই মধ্যে রয়েছেন মহিলা, আছে একাধিক শিশুও। তিনজনের দেহ উদ্ধার করা হয়েছে, দুজন এখনও নিখোঁজ। ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে সমাজ মাধ্যমে, যা দেখে অনেকেই শিউরে উঠেছেন। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Amader TV। মুম্বাই থেকে 80 কিলোমিটার দূরে লোনাভালা জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সেখানেই সপ্তাহান্তে ঘুরতে গিয়েছিলেন এই পরিবারের লোকজন। একজন মহিলা এবং একজন পুরুষ ছিলেন, বাকি সকলেই ছিল শিশু কিংবা কিশোর। ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে, জলপ্রপাতের তীব্র স্রোতের মাঝে কুঁকড়ে দাঁড়িয়ে আছেন সাতজন। একে অপরকে জড়িয়ে ধরে আছেন তারা, প্রাণের ভয়ে চিৎকার করছেন। তাদের চারপাশ দিয়ে প্রচণ্ড গতিতে বইছে জল। জলপ্রপাতের মাঝে একটি ছোট পাথরের খণ্ডে কোনো রকমে সাতজন দাঁড়িয়েছিলেন। আশপাশের জন্য পর্যটকেরা চেষ্টা করেও তাদের সাহায্য করতে পারেননি, কারণ ওই জলের কাছাকাছি গেলে তাদেরও প্রাণ সংশয় ঘটত। এই পরিস্থিতিতে একসময় দেখা যায় জলের তোড়ে ভেসে যাচ্ছেন সাতজনই, আর তারা পাথরের উপর দাঁড়িয়ে থাকতে পারেননি। পরে জানা যায় দুজন সাঁতরে ডাঙ্গায় উঠতে পেরেছিলেন, পরে আরও তিনজনের দেহ উদ্ধার করা হয়। এখনও খোঁজ মেলেনি দুজনের। লোনাভালা জলপ্রপাতে সপ্তাহান্তে প্রচুর পর্যটক ঘুরতে যান, কিন্তু কয়েকদিন ধরে বৃষ্টি বেশি হওয়ার কারণে জলপ্রপাতের জল বেড়ে গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার ওই পরিবার যখন জলের মাঝে পাথরে গিয়ে দাঁড়িয়েছিল, তখন জল কম ছিল। আচমকা জল বাড়তে শুরু করে এবং প্রবল স্রোতে পাথরের চারপাশ দিয়ে জল বইতে শুরু করে। ফলে সেখানেই আটকে পড়েন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, জলের তোড়ে ভেসে গিয়ে নিচের জলাশয়ে পড়েছিলেন ওই পরিবারের সাতজনই। দুজন উঠে আসতে পারলেও বাকিদের পক্ষে তা সম্ভব হয়নি। এই ঘটনায় লোনাভালায় পর্যটকদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। ব্যুরো রিপোর্ট, Amader TV।
कोई भी बहुत तकलीफ होगी।